আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহফুল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের ল্যাপ্লাসের তৃতীয় লেকচারে। আজকের লেকচারে আমরা দেখব ল্যাপ্লাস ট্রান্সফরমেশনের কিছু প্রপার্টিস। মূলত আজকে আমরা চারটা প্রপার্টিস শিখব। তো একে একে আমরা দেখব যে এই প্রপার্টিসগুলো ব্যবহার করে কিভাবে আমরা Laplace transform করতে পারি বিভিন্ন ধরনের ফাংশনস থাকলে। তো তার আগে আমি হচ্ছে আবার একটু আমাদের রিকল করিয়ে দিতে চাই যে আমার ল্যাপ্লাসের যে বেসিক আটটা সূত্র ছিল সেই আটটা সূত্র কী কী ছিল, যে ওয়ানকে Laplace transform করলে ওয়ান বাই এস, টিকে করলে ওয়ান বাই এস, আর হচ্ছে T to the power N থাকলে n factorial divided by s to the power n plus one, e to the power at থাকলে one by s minus a, sine at থাকলে a by s square plus a square, cos at থাকলে s by s square plus a square, sine h at hyperbolic function, এটার ক্ষেত্রে আমরা পাই হচ্ছে a by s square minus a square, এবং সর্বশেষ কস এইচ এটি, এটার জন্য আমরা পাই হচ্ছে s by s square minus a square, এবং এই ডান সাইডে হচ্ছে কন্ডিশনস লেখা। এই জিনিসগুলো আমাদের ম্যাথের মধ্যে নর্মালি লাগে না, আমরা হচ্ছে ডিরেক্টলি সূত্রগুলো কি অ্যাপ্লাই করে দিই, আমাদের কন্ডিশনগুলো নোট আকারে দিতে হয় না। তো আমরা হচ্ছে এখন নেক্সটে যাই যে আমরা হচ্ছে প্রপার্টিসগুলো দেখি যে কী কী প্রপার্টিস রয়েছে। তো ফার্স্টে আমরা যে প্রপার্টিটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের লিনিয়ারিটি প্রপার্টি। এখানে আমাদের পরীক্ষায় যদি আসে যে লিনিয়ারিটি প্রপার্টি আমাদের বিস্তারিত বলতে হবে বা ব্যাখ্যা করতে হবে, তাহলে কিন্তু আমাদের এই যেখানে থিওরাম যা লিখেছে এই থিওরামটা হুবহু হুবহু না মানে এরকম আর কি বুঝিয়ে দিতে হবে আর কি। এখানে আমাদের এই যে লাইনটা, এই লাইনটা মেইন। আমি হচ্ছে থিওরামটা ওইভাবে পড়বো না, আমি জাস্ট এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যেখানে কি বোঝাতে চেয়েছে। এখানে মূলত বোঝাতে চেয়েছে যে যদি আমার কাছে একটা সি ওয়ান কনস্ট্যান্ট থাকে এবং এফ ওয়ান ফাংশন থাকে, প্লাস সি টু আরেকটা কনস্ট্যান্ট এবং এফ টু হচ্ছে আরেকটা ফাংশন, যদি এরকম থাকে আর আমাকে এই টোটাল ফাংশনটাকে Laplace transform করতে বলা হয়, তখন কি করব? তখন হচ্ছে আমরা এই দুই পোর্শনকে আলাদা আলাদা Laplace transform করব আমাদের কনস্ট্যান্ট পার্টটুকু বাইরে রেখে। অর্থাৎ আমরা যে ইন্টিগ্রেশন যেভাবে করতাম সেম নিয়ম, ইন্টিগ্রেশনে আমরা কি করতাম, যেরকম ইন্টিগ্রেশন টানা থাকলে আমরা দুইটাকে আলাদা আলাদা করে ইন্টিগ্রেশন করতাম এবং আমরা কি কনস্ট্যান্টগুলো বাইরে নিতাম। সেম কাজটা এখানে করা হয়েছে যে এখানে সি ওয়ান বাইরে চলে এসেছে এবং Laplace transform করা হচ্ছে ফাংশন ওয়ানকে, প্লাস দিয়ে সি টু হচ্ছে এই সাইড থেকে বাইরে চলে এসেছে এবং আমাদের Laplace transform করা হচ্ছে ফাংশন টুকে। এই জিনিসটাই মূলত এখানে বলেছে, আর কিছু না। আমরা হচ্ছে এখন যদি একটু প্রমাণটা দেখি, আমরা একটা টাইমের ফাংশনকে Laplace transform করি, তো এফ ওয়ান অফ টি এই টাইমের ফাংশনটা Laplace transform করলে ছোট হাতের এফ ওয়ান এস অর্থাৎ আমাদের যে এস এর ফাংশন সেটাতে কনভার্ট হয়ে যায়। তো এটাকে আমরা আবার এভাবে লিখতে পারি যে জিরো থেকে ইনফিনিটি হচ্ছে আমাদের লিমিট আর e to the power minus s t f one into t dt, ঠিক আছে। আর এখানে আমাদের আরেকটা ফাংশন দিয়েছে এফ টু দিয়ে জাস্ট, আর কিছু না। এখন এখানে হচ্ছে আমাদের সি ওয়ান আর সি টু হচ্ছে কনস্ট্যান্টের বলেছে যে এটার সাথে আবার সি ওয়ান সি টু গুণ করা হয়েছে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাকে বলেছে যে Laplace transform of C one F one t plus C two F two t, এটাকে টোটালকে আমার Laplace transform করতে হবে। তো আমরা কি করলাম, আমরা ফার্স্টে ইন্টিগ্রেশন সাইন দিয়ে দিলাম জিরো থেকে ইনফিনিটি এবং এখানে আমার e to the power minus s t C one F one t এবং এখানে হচ্ছে C two F two t চলে আসলো। এখন আমরা ইন্টিগ্রেশনের বেসিক রুলে কি জানি যে যখন প্লাস থাকে তখন আমরা দুই সাইডে কি করি, ইন্টিগ্রেশন বসাই এবং আমাদের যে কনস্ট্যান্ট ভ্যালুটা থাকে সেটা বাইরে বের হয়ে আসে। সেম কাজ এখানে হলো, সি ওয়ানটা এখানে বের হয়ে আসলো, সি টু এখানে বের হয়ে আসলো এবং ভিতরে যা ফাংশন ছিল সেটা সেখানে থেকে গেল। এখন আমরা যদি এই টোটাল ফাংশনটাকে দেখি এবং এই টোটাল ফাংশনটাকে দেখি, এই দুটো ফাংশন দেখলে কিন্তু আমাদের সে পরিচিত ফাংশন এই যে f of t of Laplace transformation সেখানে ফেরত পায়। তাহলে সেটাই আমরা এখানে লিখলাম যে f of t of Laplace transformation, এটা হচ্ছে কি f of f two t. তো দুটোই আমরা লেখার পরে আমরা আবার এটাকে কি করি, যে টাইমের ফাংশনে যে কনভার্ট করি সেটা সেই আকারে আমরা চাইলে লিখতে পারি। তো এখানে আবার সেটা সেইভাবে লেখা হয়েছে সি ওয়ান ইন্টু ছোট হাতের F one s plus C two into ছোট হাতের এফ টু এস। এটাই ছিল মূলত এটার আর কি মেইন যে থিওরাম এবং এটা হচ্ছে প্রুফ।
তো আমরা কিছু ম্যাথের এক্সাম্পল দেখি, আমাদের ম্যাথ হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তো এখানে four t square minus three cos two t plus five e to the power minus t, এটা হচ্ছে এখানে লেখা আছে। আমরা কি করবো, কনস্ট্যান্টগুলোকে আলাদা করবো এবং হচ্ছে Laplace transform জাস্ট এই পোর্শনটুকু করবো, এই পোর্শনগুলো। সেই কাজটাই করা হয়েছে। এখানে ফোর আলাদা, থ্রি আলাদা, ফাইভ আলাদা এবং চিহ্নগুলো আলাদা করা হয়েছে। এবং টি স্কোয়ারের জন্য আমরা টি সূত্র কি জানি, যে n factorial divided by s to the power n plus one, সেটাই করা হয়েছে। S to the power n এর ভ্যালু এখানে কত, টু ছিল, তাহলে টু প্লাস ওয়ান থ্রি, তাহলে এস কিউব। এরপর minus three cos two t, cos two t সূত্র কি ছিল যে আমার s by s square plus a square, তাহলে আমরা হচ্ছে s by s square plus a square, s ছিল কত এখানে টু, তাহলে four. R e to the power minus টির ক্ষেত্রে আমাদের e to the power এ টির জন্য আমাদের সূত্রটা কি ছিল, one by s minus a. এখন এর ভ্যালু হচ্ছে এখানে কত, minus one, e to the power minus t, তার মানে এর ভ্যালু মাইনাস ওয়ান, তাহলে আমাদের এটা আসতেছে হচ্ছে one by s plus one, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা কি ডিরেক্ট লিখে লাস্টে কি আমাদের উত্তরটা চলে আসলো, এই জিনিসই আর কি, আর কিছু না। এখানে আমাদের হচ্ছে এক্সাম্পল থ্রিতেও সেম জিনিসই দেওয়া হয়েছে, যে এখানে আমাদের e to the power five t t cube sine four t cos two t, ঠিক আছে। এটা আমি বলবো যে আপনারা বাসায় প্র্যাকটিস করেন, এখানে উত্তরটাও দেওয়া আছে কীভাবে কি করতে হবে, লাস্টে আপনারা উত্তরটা মিলিয়ে নেবেন। আমরা হচ্ছে পরেরটাতে যাই, আমাদের নেক্সট যে প্রপার্টি সেটাকে বলা হয় হচ্ছে first translation or shifting property. তো আমরা একটা উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আসলে বুঝতে পারবো। তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা ফাংশন অফ টি আছে, যেটাকে আমরা যদি Laplace transform করি আমাদের সেটা ফাংশন অফ এস হয়। আমরা যদি এখন মনে করি যে আমাদের ফাংশন অফ টিটা হচ্ছে t to the power n, তাহলে একে যদি আমি এখন Laplace transformation করি তাহলে কি হবে, আমরা উপরে যে সূত্র পেয়েছি সেই সূত্র ওয়াইজ আসে যে n factorial divided by s to the power n plus one, ঠিক আছে। T to the power n এর জন্য সূত্রটা হচ্ছে এটা। এখন আমাকে এই থিওরামটা বলতেছে যে আমার এরকম যে কোনো ফাংশনের সাথে যদি e to the power a t, ঠিক আছে, e to the power a t গুণ করা হয় তাহলে সেখানে এখানে যে সূত্রটা আছে সেম সূত্রটাই থাকবে, জাস্ট এস এর বদলে এস মাইনাস এ বসবে এবং এই এটা হচ্ছে ই এর সহগ। তাহলে আমরা আবার একটু চিন্তা করি যে যদি এখন আমরা e to the power a t into t to the power n, ঠিক আছে, এখন এটার ক্ষেত্রে চিন্তা করি যেখানে যদি আমি এখন e to the power a t দিয়ে গুণ করি তাহলে কি হবে, উপরে তো এন ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়ালই আছে, নিচে যে আমার s to the power n plus one এটা হয়ে যাবে হচ্ছে s minus a to the power n plus one, বোঝা গেছে? মানে জাস্ট এস এর জায়গায় এস মাইনাস এ। আমি আরেকটা উদাহরণ দিই, এটা এবার হচ্ছে আমি সাইনের উদাহরণ দিই, সাইন দিয়ে দেখি যে সাইন দিয়ে করলে কি আসে। আমরা এখন লিখি, আমাদের ক্ষেত্রে আমি লিখলাম যে সাইন অফ বিটি, ঠিক আছে। এখন আমি আরেকটা জিনিস বুঝাই, যেহেতু এখানে এ হচ্ছে আমার ই এর সহগ, ই এর উপরে যে পাওয়ার থাকবে সেই সহগটা হচ্ছে আমার এ, এই জন্য আমি সাইন বা কস যখন লিখবো সেটা হবে আমার বি, কারণ এটা আরেকটা সহগ, এটা হচ্ছে এখানে ই এর জন্য ফিক্স, তাহলে আমার সাইনটা হচ্ছে বি। তো সাইন বিটি এটার জন্য আমাদের সূত্র কি ছিল, Laplace transform b divided by s square plus b square, এটা হচ্ছে আমাদের এক্ষেত্রে সূত্র। এখন যদি আমরা কি করি, e to the power a t into, এখানে আমি ডট ডট দিলাম সাইন বিটি, এটা যদি এখন আমরা গুণ করি তাহলে কি হবে, আমাদের থিওরাম বলতেছে যে যত জায়গায় এস আছে সব জায়গায় এস এর বদলে এস মাইনাস এ বসাতে হবে। তাহলে এখানে আমার এস শুধু একটা পজিশনে আছে, আমরা কি করব s minus a Whole square plus B square, simple. এটাই হচ্ছে মেইন থিওরি। তো এটা থাকলে আমাদের কি অঙ্ক করতে সুবিধা হলো, আমাদের কষ্ট করে বিশাল অঙ্ক করতে হলো না, জাস্ট আমরা থিওরাম লাগিয়ে এক লাইনেই অঙ্কগুলো বের করে ফেললাম। এখন হচ্ছে এই জিনিসটারই হচ্ছে কি হয়েছে, নিচে প্রমাণ দেওয়া হয়েছে, আর কিছু না। প্রমাণে কি করা হয়েছে যে এটা যদি আমাদের ল্যাপ্লাস ট্রান্সফরমেশনের যে বেসিক সূত্র হয় যে e to the power minus S t is equals to function of s, তাহলে আমাদের যদি e to the power at গুণন করা হয় ফাংশনের সাথে, তাহলে হচ্ছে এখানে এটি হচ্ছে এই এস টির সাথে যোগ হবে এবং টি আলাদা হবে। তাহলে মাইনাস কি থাকলো এখানে এস মাইনাস এ, এখানে ছিল মাইনাস এস, এখানে ছিল মাইনাস এস মাইনাস এ। এখানে মাইনাস এস থাকার কারণে ফাংশন অফ এস হয়েছে এবং এখানে এস মাইনাস এ থাকার কারণে এটা function of S minus a হয়েছে। এটাই, আর কিছু না। এটা ছিল এটা ছোট্ট একটা প্রমাণ। আর এখানে হচ্ছে সব সূত্রগুলো ব্রিফলি লেখা হয়েছে। আমাদের সূত্রগুলো কিন্তু মুখস্থ করতে হবে না আসলে, কারণ আমাদের মেইন সূত্রটাই আমরা লিখবো, সেখান থেকে কি জাস্ট এস এর বদলে এস মাইনাস এ লিখবো, এটাই, আর কিছু না। আর এখানে হচ্ছে বি দ্বারা হচ্ছে কজ আর সাইনের সহগটা বোঝানো হবে, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, দুইটাই যেন আমরা এ না লিখি। ই এর সহগ আমরা লিখবো এ এবং কজ বা সাইন এগুলো থাকলে এদের সহগ আমরা লিখবো বি, এবং আমাদের সূত্রটা আমাদের অ্যাকর্ডিংলি থিওরাম চলবে। কিছু ম্যাথের এক্সাম্পল দেখি, এটা তো সহজ একটা এক্সাম্পল। কস টু টি দাও, তাহলে কস টু টির জন্য আমরা s by s square plus a square, two square মানে ফোর স্কোয়ার। এখন কি করলো e to the power minus t, এখানে আমার এর ভ্যালুটা কি আসলো মাইনাস ওয়ান, তাহলে এস এর বদলে কি হবে এস মাইনাস এ, তাহলে এস মাইনাস মাইনাস ওয়ান, তাহলে কি হলো এস প্লাস ওয়ান, এই S plus one whole square plus four. তারপর এটাকে সরল করলে এরকম আসে। এখানে হচ্ছে আরও কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে, আমি এই এবিসি আমি এই জিনিসটা আপনাদের প্র্যাকটিস করার জন্য অনুরোধ করছি, তাহলে আপনাদের এই থিওরামটা আর একটু ভালোভাবে আত্মস্থ হবে। এবং ডি যেটা সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিই, ডিটা একটু ব্যতিক্রম আছে, ডিটা আগে প্রশ্নটা একটু দেখে নিই যে e to the power minus two t আছে এবং মাঝখানে হচ্ছে একটা বড় একটা ফাংশন দেওয়া three cos sixty minus five sine sixty. তাহলে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে ভিতরের যে পোর্শনটা, এই যে three cos sixty minus five sine sixty, আমরা হচ্ছে ই ব্যতীত যে পোর্শনগুলো থাকবে সেই পোর্শনের আগে laplace transform করবো। এখানে হচ্ছে প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে কিন্তু সেম রুল, এই যে ই ব্যতীত যে পোর্শনটা থাকবে, ই ব্যতীত টি স্কোয়ার, ই ব্যতীত সাইন ফোর টি, ঠিক আছে, তারপর ই ব্যতীত হচ্ছে কস ফাইভ টি, আগে এটার laplace transform করব, দেন এখানে আমরা হচ্ছে ই বসাবো এবং ই বসিয়ে আমরা থিওরামটা অ্যাপ্লাই করবো, অর্থাৎ যেসব জায়গায় এস আছে সেসব জায়গায় এস মাইনাস এ করবো, ঠিক সেই জিনিসটা কিন্তু এখানে করা হয়েছে। এটা হচ্ছে থিওরাম। আমরা এই ম্যাথটা দেখি, এখানে আমরা পাচ্ছি three cos sixty minus five sine sixty. তাহলে আমরা হচ্ছে কি করলাম, নর্মালি যেভাবে laplace transform করি সেভাবে করবো, কনস্ট্যান্টটাকে বের করে আমরা হচ্ছে ভিতরের কস সিক্সটিটাকে সূত্রে ফেলে ডিরেক্ট আমরা ট্রান্সফর্ম করলাম এবং ট্রান্সফর্ম করার পরে সরল করলে আমাদের আসতেছে three s minus thirty divided by s square plus thirty six. এখন আমাদের ইজি পার্ট, এখন হচ্ছে আমরা কি করবো, ইটা গুণ করে দেবো e to the power minus two t, এবং এখানে আমার এর ভ্যালুটা কি মাইনাস টু। তাহলে এই এখন কি করবো, এস এর বদলে এস মাইনাস এ বসাবো, তাহলে ফার্স্ট কেসে এস মাইনাস এ বসালে কি এস প্লাস টু হচ্ছে এবং নিচের কেসেও এস মাইনাস এ বসালে এস প্লাস টু হচ্ছে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। এরপর এটাকে যদি আমরা চাই আরো সরল করতে পারি, সরল করলে কি আমাদের উত্তরটা চলে আসলো। তাহলে এই ধরনের ম্যাথ সলভের নিয়ম কি, যে আমরা ফার্স্টে ই ব্যতীত যে পোর্শন আছে তার laplace transform বের করব, তারপরে সেখানে আমরা ই গুণ করে আমাদের যে থিওরামটা আছে সেটা অ্যাপ্লাই করবো, অর্থাৎ তারপরে আমরা এস এর জায়গায় এস মাইনাস এ বসিয়ে দিব। এটা হচ্ছে আমাদের দুইটা স্টেপে এই ম্যাথ। এখন এই দুইটা ম্যাথ আমি আলাদা যোগ করেছিলাম, এই জন্য প্রবলেম ওয়ান আর টু আকারে এসেছে। তো এই ম্যাথটা আমরা দেখি, এটা হচ্ছে আমাদের যখন স্কোয়ার থাকবে, সাইন স্কোয়ার বা কজ স্কোয়ার, তখন আমরা কি করবো, এটা হচ্ছে এই ম্যাথ বলে। তো সরাসরি তো এগুলোর জন্য আমাদের সূত্র নেই, আমাদের কি করতে হবে, সেটাকে ভেঙে কজে বা সাইনে এরকম পার্টে কনভার্ট করতে হবে।
যখন আমাদের সাইন স্কোয়ার থাকবে তখন আমরা সূত্র এটা ইউজ করবো যে sine square A by two is equals to one minus cos A by two. আর যখন আমাদের কজ স্কোয়ার থাকবে তখন হচ্ছে আমাদের one plus cos A divided by two, এটা ইউজ করতে হবে। তো এখানে সাইন স্কোয়ার আছে, আমরা হচ্ছে সাইন স্কোয়ারের জন্য এই সূত্রটা ইউজ করলাম one minus cos A divided by two. এই সূত্রটা ইউজ করার ফলে আমাদের কি এখন সব কিছু ইজি হয়ে গেছে। Half minus cos two t divided by two, এই জিনিসটা হচ্ছে এখানে আমি লিখে ফেললাম। এখন আমরা হাফ হচ্ছে কমন নিচ্ছি, হাফ কমন নিলে এদিকে থাকে ওয়ান এবং এদিকে থাকে কস টু টি। ওয়ানের ক্ষেত্রে আমরা জানি ওয়ান বাই এস আমাদের হচ্ছে laplace transform, আর কস টু টির জন্য s by s square plus two square. এই পোর্শনটুকু হয়ে গেল। তাহলে কি আমাদের টোটাল যেটুকু ছিল সাইন স্কোয়ার টি সেটা laplace transform আমাদের শেষ। এখন আমরা কি করবো, এখন আমরা ইটা গুণ দিয়ে দেবো, e to the power three t. তাহলে ইটা গুণ দেওয়ার ফলে এখানে আমাদের এর ভ্যালু ছিল থ্রি, কারণ e to the power three t সহগটা কি থ্রি। তো এখন আমরা কি করবো, এস এর বদলে এস মাইনাস থ্রি বসাবো। এস মাইনাস থ্রি বসালে যে এখানে কি হয়ে যাচ্ছে, এস স্কোয়ারের বদলে আমাদের আসতে যাচ্ছে s minus three whole square, two s এর বদলে আমাদের আসতে হচ্ছে two into s minus three, এবং উপরে যে এস ছিল সেই এস এর বদলে আমাদের আসতেছে এস মাইনাস থ্রি, অর্থাৎ জাস্ট এস এর বদলে এস মাইনাস এ, মেইন সূত্রটা হচ্ছে এটা। এরপর এখানে যেটা আসছে সেটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমরা প্রবলেম টুতে যাই। প্রবলেম টু হচ্ছে যখন আমাদের সাইন কস বা কস কস বা সাইন সাইন গুণ আকারে থাকবে, ঠিক আছে, যখন আমাদের গুণ আকারে থাকবে তখন কি করবো, কারণ আমাদের গুণ আকারে থাকলেও কিন্তু আমরা জানি না কি করতে হবে, আমাদের ল্যাপ্লাস কোনো নির্দিষ্ট ট্রান্সফর্ম নেই। তো যখন এরকম গুণ আকারে থাকবে তখন হচ্ছে আমরা ট্রাইগোনোমেট্রিক ফর্মুলা ইউজ করে সেটাকে আলাদা করে দেবো। এখানে আমি তিনটা সূত্র দিয়েছি, এই তিনটা সূত্রই এনাফ, আমাদের এই তিনটার বাইরে কেস আসবে না। তো এখানে আসছে হচ্ছে সাইন আর কস, তাহলে এই যে আমাদের সাইন আর কসের সূত্র কোনটা, এই যে sine cos, sine A cos B is equals to, তাহলে কি আসবে এটা half of sine A plus B plus sine A minus B. সেই সূত্রটা এখানে ইউজ করা হয়েছে, সাইন সাইন টু টি আর কস টি, তাহলে এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে কি আমার বি। তাহলে half of sine A plus B, A plus B করলে থ্রি টি আসতেছে এবং এ মাইনাস বি করলে আমার আসতেছে শুধু টি। তাহলে এখন আমরা কি করব, আমরা হচ্ছে এটাই হচ্ছে আমাদের কি সে কাঙ্ক্ষিত ফাংশন, এই যে এই পোর্শনটুকু। এখন এই পোর্শনটুকু আমরা laplace transform করব, হাফ তো হাফ বাইরে কনস্ট্যান্ট, তাহলে সাইন থ্রি টি আর সাইন টি এই দুটো পার্টের আমরা ট্রান্সফর্ম করবো, এবং এই দুটো পার্টের ট্রান্সফর্ম আমরা বেসিক যে সূত্র আছে ল্যাপ্লাসের সেই সূত্র ইউজ করবো, এবং লাস্টে কি আমাদের একটা অ্যান্সার চলে আসতেছে। তো এখন সময় হচ্ছে আমাদের যে আমরা e to the power eighty গুণ করবো। তো e to the power eighty এটার সাথে গুণ করার ফলে কি হচ্ছে যে আমাদের এস মাইনাস এ বসবে স্বাভাবিক। তো আমাদের এখানে যে মেইন যে অ্যান্সারটা এসেছিল সেখানে এস এর বদলে এখন আমাদের এস মাইনাস এ বসানোর সময় এসে গেছে। সো এই যে এখানে আমরা s minus a whole square, s minus a whole square বসিয়ে দিয়েছি, এবং এটাই হচ্ছে আমাদের সেই ফাইনাল উত্তর। অর্থাৎ এই ধরনের ম্যাথে হচ্ছে ফার্স্টে আমরা কি করবো যে সাইন কসকে আগে আমরা সূত্রে ভাঙবো, সূত্রে ভাঙার ফলে তারপরে আমরা সেটার আলাদা করে laplace transform বের করবো, তারপর সেটার সাথে ই টু the পাওয়ার এটির যে আমাদের থিওরাম আছে সেই থিওরামটা অ্যাপ্লাই করে আমাদের ফাইনাল অ্যান্সারটা বের করবো। সেটার অ্যান্সারটা হচ্ছে অনেকটা এরকম দেখতে হবে। তো আমরা এখন আমাদের থার্ড যে প্রপার্টি সেটা পড়বো। থার্ড প্রপার্টি হচ্ছে আমাদের second translation or shifting property. এটা অনেক সময় হেভিসাইডস শিফটিং থিওরামও বলা হয়। তো এই প্রপার্টিটা আসলে কি, এটা একটু ব্যতিক্রমী প্রপার্টি। আমরা রিসেন্ট লেকচারটাতে মানে লাস্ট লেকচারে যে আমরা পিসওয়াইজ ফাংশনের যে laplace transform করেছিলাম সেইটা মূলত আমরা এই প্রপার্টি দিয়ে এক লাইনে করে ফেলতে পারি। কিভাবে কি আমরা একটু দেখি। তো এখানে আমাদের এই প্রপার্টিটা বলতেছে যে আমার যদি একটা ফাংশন অফ টি থাকে, নর্মালি laplace transform কি হবে এফ অফ এস, ভালো কথা। এরপর আমাকে বললো যে আমার আরেকটা ফাংশন যেটা হচ্ছে কি জি অফ টি, এই জি অফ টিতে ভিতরে হচ্ছে আমার উপরে থাকবে ফাংশন হচ্ছে f of t minus a, যেখানে এর একটা লিমিট সেট করা থাকবে, এবং নিচে থাকবে হচ্ছে জিরো ফাংশন, এখানেও আমার এর একটা লিমিট সেট করা থাকবে। যখন আমাকে এরকম একটা পিস ওয়াইজ ফাংশন দেওয়া হবে তখন সেই পিস ওয়াইজ ফাংশনের Laplace transform করতে বললে সেটা আমার ডিরেক্ট হবে হচ্ছে e to the power minus a s into f of s, অর্থাৎ এই এফ অফ টি, এই F of T Laplace transform যেটা সেটা আমরা বের করব এবং ডিরেক্ট আমরা e to the power minus a s লিখে ফেলবো। এ হচ্ছে আমার এই যে টি এর যে আমার একটা লিমিট সেট করা থাকবে সেটাই। এখন আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে জিনিসটা আবার ভালো মতো বুঝতে পারবো। তো এখানে আর কি জিনিসটার প্রুফ দেওয়া আছে ম্যাথটার। তো ম্যাথটার প্রুফ আমরা একটু ছোট করে দেখে নিই যে আমাদের যে বেসিক যা যা রিকোয়ারমেন্ট সেগুলো দেওয়া আছে, এবং আমাদের এখানে বলেছে যে এই যে জি অফ টি এটা Laplace Transformation কি হবে। তো জি অফ টি লিখেছে এখানে হচ্ছে আমাদের জিরো থেকে infinity e to the power minus s t into gt dt. ভালো কথা। এখন জি অফ টি কি দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে f of t minus a. তাহলে সেই কাজটা এখানে করলো, জিটির জন্য এখানে জিরো আসলো এবং এখানে জিটির জন্য f of t minus a, এবং এই ক্ষেত্রে আমাদের যে লিমিটটা সেটা হচ্ছে জিরো থেকে এ পর্যন্ত, এই যে এটার জন্য, আর এই পোর্শনটা হচ্ছে এ থেকে ইনফিনিটির জন্য। তাহলে আমরা সেই লিমিটও সেট করে দিলাম, সবই সেট করলাম। এখানে যেহেতু এটার ভ্যালু জিরো, অর্থাৎ এই পুরো ভ্যালুটাই কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে, এই পুরো ভ্যালুটাই কাটা। আমাদের তাহলে ক্যালকুলেশন এখন চলবে শুধু এটুক নিয়ে। তো এটুকুর ক্ষেত্রে আমরা কি করলাম, আমরা ধরে নিচ্ছি যে t minus a is equals to u, তাহলে আমরা ডিফারেন্সিয়েট করি, ডিফারেন্সিয়েট করলে আমরা পাই dt is equals to du, a তো আমার কনস্ট্যান্ট ভ্যালু, এই জন্য এ বাদ। তাহলে আমরা কি করবো, সব হচ্ছে ভ্যালুগুলো ইনসার্ট করবো। টি মাইনাস এর বদলে আমরা ইউ বসালাম, এখানে টি এর বদলে you plus এ বসালাম, এবং এখানে ডিটির বদলে ডিইউ বসালাম। তাহলে কি হলো, তাহলে হচ্ছে আমাদের এই যে ই এর যে পোর্শনটা, এখানে আমাদের দুইটা পোর্শন তৈরি হলো, একটা হচ্ছে e to the power minus US মানে এস ইউ, এই যে এই পোর্শনটা, আরেকটা হচ্ছে e to the power minus a s. তো এও এখানে কনস্ট্যান্ট, এসও এখানে কনস্ট্যান্ট, তো কনস্ট্যান্টের যে পোর্শনটুকু এটা আমরা বাইরে নিয়ে এসেছি, এবং ভিতরে আমাদের অবশেষে থাকতেছে e to the power minus s u into function of u du. তো এই পোর্শনটাকে যখন আমরা আবার Laplace transform করি সেটা আমাদের back to f of s এ ফিরে আসে, অর্থাৎ ফাংশন অফ এস। তো আমরা সর্বশেষ যে জিনিসটা পাই সেটা হচ্ছে যে e to the power minus a s into f of s. তো এখন আমরা একটু উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আমরা ডিরেক্টলি আশা করি বুঝতে পারবো। দুইটা উদাহরণ দেখবো আমরা। প্রথম উদাহরণটা হচ্ছে আমার এইটুকু হচ্ছে প্রশ্ন, আর এটা হচ্ছে ডিরেক্ট উত্তর, উত্তর কত ছোট। তো আমরা দেখি প্রশ্নে কি বলছে। প্রশ্নে বলছে যে আমার এখানে টি কিউবের ভ্যালু দেওয়া আছে six by s to the power four, সূত্রে বসালে এটা চলে আসে। তারপর বলেছে যে the Laplace transform of the function, এরপর আমার জি অফ টি এর ফাংশন দিয়েছে এবং বলেছে যে জি অফ টি এর Laplace transform কি হবে। তো আমার এই যে এখানে, এখানেই আমার বেশি উপরে যেতে হবে না, আমার এখানেই একদম ডিরেক্ট দেওয়া আছে যে আমার Laplace ট্রান্সফর্মের জন্য আমরা কি করব, e to the power minus a s into f of s. এটা একটা পিস ওয়াইজ ফাংশন, এখানে এর ভ্যালু হচ্ছে আমার টু, এবং আমার যে যে টি কিউব, এই যে এটা হচ্ছে কি আমার টি কিউব, এখানে কিন্তু অ্যাকচুয়ালি আছে হচ্ছে কি টি মাইনাস এ, তাই না? এই যে আমি যদি একটু ফরমেশনটা দেখি, এই যে টি মাইনাস এ, সো এখানে টি মাইনাস এ, এখানে উপরে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা জাস্ট এই টি এর উপরে পড়বে। সো এটা হচ্ছে আমার actually t cube into e to the power minus A into S, এই এটা এটার যে laplace transformation সেটা হচ্ছে আমার বের করতে হবে। তো আমি এই যে টি কিউবের জন্য laplace transformation জানি six by s to the power four, তো six by s to the power four লিখলাম। আর আমার থিওরাম বলতেছে যে আমার এর সাথে আরো গুণ করতে হবে e to the power minus a s, তাহলে e to the power minus a হচ্ছে আমার কত টু, এই যে এর ভ্যালু টু, তাহলে e to the power minus two into s, এটা কি আমার ডিরেক্টলি উত্তর বের হয়ে আসলো। আমরা আরও একটা এক্সাম্পল করি, তাহলে বুঝতে আরেকটু সুবিধা হতে পারে। সেটা হচ্ছে যে এখানে আমার ফাংশন অফ টি দেওয়া আছে cos t minus two pi by three, টির একটা ভ্যালু সেট করা আছে, আর এখানে নিচে হচ্ছে জিরোর একটা ফাংশন দেওয়া। এখন আমরা এখানে হচ্ছে মেথড ওয়ান দিয়েছে। মেথড ওয়ান হচ্ছে আমরা ওই যে লাস্ট লেকচারে যেভাবে করেছিলাম যে জিরোর জন্য একটা পোর্শন আর এটার জন্য একটা পোর্শন, দুইটার জন্য আলাদা আলাদা আমাদের লিমিট ছিল, আলাদা আলাদা লিমিট ছিল। এটা হচ্ছে গত লেকচারে যেভাবে করেছিলাম ওইভাবে করলেও আমরা সলভ পাবো, কিন্তু ম্যাথটা কি একটু বড় আর জটিল হয়ে যাচ্ছে। আর এখন আমরা নতুন মাত্র কি শিখেছি, আমরা শিখেছি হচ্ছে আমাদের সেকেন্ড ট্রান্সলেশন রুল। সো এই সেকেন্ড ট্রান্সলেশন রুলে কীভাবে করব, আমাদের সূত্র একটাই, e to the power minus a s into f of s। অর্থাৎ আমার এখানে যে কস টি আছে, কস টি আছে, এই কস টির যে আমার laplace transform সেটা হচ্ছে আমার F of S, R e to the power minus s তো আমার জানাই, এটা তো আমার নতুন কিছু না। তাহলে আমার এখন মেন কাজ হচ্ছে কস টি এর ল্যাপ্লাস বের করা। তো এই যে আমি কস টি ল্যাপ্লাস বের করলাম s by s square plus one, এবং এবং এর ভ্যালুটা আমি পাচ্ছি হচ্ছে এই দিকে হচ্ছে টু পাই বাই থ্রি। এই যে আমার এখানে যে লিমিটের সেট করা ভ্যালু থাকবে এই ভ্যালুটাই হচ্ছে আমার এর ভ্যালু। তাহলে আমি এখন ডিরেক্ট লিখে দিতেই পারি যে এটার সাথে যদি আমি এখন e to the power minus এই যে two pi by three into s লিখি, এই যে two pi by three into s, তাহলে কি আমার যে টোটাল যে laplace transformation সেটা আমি পেয়ে গিয়েছি। তো এটা হচ্ছে আমাদের এই পিস ওয়াইজ ফাংশনের ক্ষেত্রেই আমরা ডিরেক্টলি এই সেকেন্ড ট্রান্সলেশন রুল ইউজ করে আমরা laplace transformation করতে পারবো। এখন হচ্ছে আমরা দেখব চেঞ্জ অফ স্কেল প্রপার্টি। এটা হচ্ছে আমাদের fourth properties, change of scale. এটা কি, এটা একটু আমরা দেখি। আমাদের কাছে যদি একটা ফাংশন দেওয়া থাকে এফ অফ টি, আর এটাকে ল্যাপ্লাস করলে আমরা কি এফ অফ এস পাই, স্বাভাবিক টি এর ফাংশন এসে কনভার্ট হয়। এখন এই ফাংশনটাই যদি এফ অফ টির বদলে এফ অফ এ টি হতো, অর্থাৎ কিছু একটা দিয়ে গুণ, সাইন টি ছিল সেটা হয়ে গেল সাইন টু টি, ঠিক আছে, সাইন টু টি হয়ে গেল। তাহলে আমরা ডিরেক্টলি কিভাবে হচ্ছে এর laplace transform বের করব, এই জিনিসটাই হচ্ছে মূলত এখানে দেখিয়েছে। সেটা হচ্ছে one by a into f of s by a. আমরা ডিরেক্ট এখন একটু প্রমাণ দেখি, প্রমাণ দেখে হচ্ছে আমরা ডিরেক্ট এক্সাম্পলে যাবো, তাহলে আমরা বুঝতে পারবো যে জিনিসটা কিভাবে হচ্ছে। তো প্রমাণের জন্য আমরা এসেছি এই যে Laplace of f of t is to f of s, তাহলে কি হলো আমরা দেখি। তো আমরা এখন এফ অফ এটি laplace transform করবো। তো আমরা এখানে বসিয়ে দিলাম ট্রান্সফরমেশনে এফ অফ এটি। এখন আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে যে এটি is equals to আমরা ধরে নিচ্ছি ইউ, ঠিক আছে, এটি is equals to you, তাহলে আমরা টি is equals to যেটা পাই সেটা হচ্ছে you by এ। আমরা এখন এই কাজটা আগাতে থাকি, তাহলে এটির বদলে আমরা কি বসালাম, ইউ বসালাম, টির বদলে you by এ, তাহলে আমরা এখানেও টির বদলে you by এ বসাচ্ছি এবং এখানেও টির বদলে you by এ বসাচ্ছি। তারপর হচ্ছে আমরা কি, এই যে এখানে আমাদের যে ডিইউ বাই এ আছে, এই যে এখানে যে এ আছে, এই এটাকে আমরা বাইরে নিয়ে আসলাম, কারণ এটা তো একটা কনস্ট্যান্ট। এটাকে বাইরে আনলে এখানে আমাদের কি থাকতেছে, ডিইউ থাকতেছে, এখানে এফ ইউ যা আছে তাই আছে, এবং এখানে আমরা এটাকে ডিরেক্ট গুণ করে দিয়েছি, তাহলে e to the power minus S U divided by a. এখন আমরা কি জানতাম, আমরা জানতাম যে যখন আমাদের এখানে পোর্শনে e to the power minus S t থাকতো তখন আমাদের ফাংশন আসতো ফাংশন অফ এস, তাই না? কিন্তু এখন কি আছে, এখন আছে হচ্ছে আমাদের e to the power minus S U by a, ঠিক আছে, এস you by এ। জিনিসটা একটু ভালো মতো বুঝি যে যেহেতু এখানে আমার এস you by এ আছে, এখানে টি are you হচ্ছে আমাদের সেম ভূমিকা পালন করতেছে, আর এ যে পোর্শনটা এটা হচ্ছে আমার এক্সট্রা হিসেবে আছে, অর্থাৎ এস এর সাথে এখানে এ দিয়ে ভাগ হচ্ছে। অর্থাৎ এখন আমরা যদি এটাকে ল্যাপ্লাসের আকারে প্রকাশ করতে চাই তাহলে F of S by A আকারে এটা প্রকাশিত হবে, অর্থাৎ এটা টোটাল হবে হচ্ছে one by A into F of S by A, এটা হচ্ছে এটা প্রকাশ করতে হবে এইভাবে। তো এটাই ছিল হচ্ছে কি আমাদের সেই আমাদের এই থিওরামের প্রমাণ। তো আমরা হচ্ছে কিছু ম্যাথ দেখি, ম্যাথ দেখলে আমরা জিনিসটা ভালো মতো বুঝে যাবো যে সাইন টি, সাইন টির জন্য আমরা পাই কি one by S square plus A square normally আসলো। এখন সাইন থ্রি টি, এই থ্রি হচ্ছে আমার সেই এর ভ্যালুটা। তো যখন সাইন থ্রি টি আসলো তখন আমরা কি এই যে এই একদম ডিরেক্ট এই ভ্যালুটা আমরা লিখে ফেলবো, ডিরেক্ট আমরা এই যে এই সূত্রটা ইউজ করবো। এই সূত্রে আমাদের কি বলেছে যে ওয়ান বাই এ, তাহলে ওয়ান বাই থ্রি, এখানে হচ্ছে থ্রি হচ্ছে আমার A into F of S by A, অর্থাৎ আমার যে এখানে যে ভ্যালুটা ছিল এখানে জাস্ট এস এর বদলে এস বাই এ লিখে দিব, অর্থাৎ into one by S by three square plus two, এলোমেলো হচ্ছে লেখা, sorry, S by three square plus one. তাহলে এই যে এই জিনিসটা চলে এসেছে এখানে, তো এটাকে আমরা ফার্দার সরল করলে three by S square plus nine এভাবে পেয়ে যাচ্ছি। তাহলে আশা করি জিনিসটা বুঝতে পেরেছি আমরা। আমরা আরেকটা ম্যাথ, আমরা আরও দুটো উদাহরণ দেখি, জিনিসটা আরেকটু ভালো মতো বুঝতে পারবো। আমার এখানে হচ্ছে Laplace transformation of sine t by t, এটার উত্তর দেওয়া আছে যে tan inverse one by S sine t by t. তো আমাকে বের করতে বলেছে যে Laplace of sine a t by t, এটা আমরা কী করবো, কীভাবে করবো। তো আমরা ফার্স্টে যে কাজটা করলাম সেটা হচ্ছে এই এই পোর্শনটাই লিখে নিলাম যে sine a t by t is equals to, আমরা এখন ভিতরেও একটা এ নিলাম এবং বাইরেও একটা এ দিয়ে গুণ করলাম, জিনিস কিন্তু একই, এখানেও এ এখানেও এ। এটার ফলে কি হলো, এটার ফলে আমরা এখন এটাকে ফাংশন অফ এ টির আকারে প্রকাশ করলাম। দেখা গেল এই যে আমার এখানেও এটি আছে, এখানেও এটি আছে, অর্থাৎ আমি এখন ফাংশন অফ এটির আকারে প্রকাশ করতে সক্ষম হয়েছি। আর আমরা জানি যে ফাংশন অফ এটির আকারে যখন আমরা প্রকাশ করব তখন আমাদের সূত্রটা কি হবে, এই যে সূত্রটা হচ্ছে কি one by A into F of S by A. আমরা এখন সেদিকে আগাই। এটা ছিল কি আমার, এটা ছিল হচ্ছে আমার এফ অফ টি এবং এটা ছিল হচ্ছে আমার এফ অফ এস। তাহলে আমার এখানে এখন বলতেছে যে F of S by A, অর্থাৎ এখানে আমরা যেটা পেয়েছি সেটাকে এ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি এখানে ওয়ান বাই এ, এই ওয়ান বাই এ লিখলাম এবং এফ অফ এস এর যে ভ্যালুটা tan inverse one by S, tan inverse one by S লেখা হয়েছে এবং সেটাকে আবার আরও ডিভাইড করা হয়েছে এ দ্বারা, অর্থাৎ এই যে এ দ্বারা ডিভাইড করা হয়েছে। এখন আমরা যদি একটু এটাকে সরল করি, এখানে এ কাটা যাবে, তাহলে এ টুক বাদ, এবং এখানের এই এটা উপরে উঠে আসবে, তাহলে আলটিমেট আমার রেজাল্ট থাকতেছে tan inverse A by S. আমরা এখন আরেকটা নেক্সট এক্সাম্পল দেখি যে ফাংশন অফ টি এখানে দেওয়া আছে, এটা আমার প্রশ্ন, এটুকু হচ্ছে আমার প্রশ্ন। ফাংশন অফ টি হচ্ছে S square minus S plus one, two S plus one whole square S S minus one. তাহলে এখানে আমরা বলছি ফাংশন অফ টু টি কী হবে, একদম সিম্পল। টু টি মানে কি এখানে এর ভ্যালু টু, তাহলে ওয়ান বাই এ, ওয়ান বাই এর জন্য কি ওয়ান বাই টু ইন্টু এখানে যত জায়গায় এস আছে সব জায়গায় আমার এস বাই টু বসবে, আর কিছু না। এই যে এখানে S square S by two, এখানে S S by two, S by two, S by two, যেখানে যেখানে এস আছে সেখানে এস বাই টু বসবে। আমার এখানে কি ম্যাথ একদম ক্লিয়ার। এটা পরে ফার্দার সরল করলেই এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আজকের লেকচার এই পর্যন্তই। নেক্সট লেকচারে আমরা আরও চার থেকে পাঁচটি প্রপার্টি দেখার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।